ভাই, আমার কিছু টাকা সাহায্য করেন।
সাহায্য মানে? আমি তোমারে কিসের জন্য সাহায্য করব? তোমার এত সুন্দর স্বাস্থ্য চেহারা, তুমি কিসের জন্য ভিক্ষা করো? তুমি কাজ করে খেতে পারো না?
ভাই, আসলে আমি ভিক্ষুক না, আমি একজন রিক্সা চালক। আমার বউ মেডিকেলে ভর্তি, সিজারে বাচ্চা হয়েছে। টাকার অভাবে আমি আমার বউরে আনতে পারতাছি না, তার জন্য মানুষের দ্বারে দ্বারে আমি সাহায্য চাইতাছি, যাতে আমার বউ সন্তানকে মেডিকেল থেকে আনতে পারি।
ঠিক আছে দাঁড়াও, তোমাকে আমি দিচ্ছি। নেও, এখানে পাঁচশো টাকা আছে। তুমি এই টাকাটা নিয়ে যে তোমার বউ বাচ্চাকে মেডিকেল থেকে নিয়ে আসো।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি এই দোকান থেকে কয়টা টাকা সাহায্য চাই। ভাই, আমার কয়টা টাকা সাহায্য করবেন? যাক, ভাইটার মনটা অনেক ভালো, আমার দশটা টাকা সাহায্য করলো। মাত্র অল্প কয়টা টাকা সাহায্য পাইলাম, এই টাকাটা কি হইব? মেডিকেলে তো অনেক টাকার ব্যাপার। ভাই, আমার কয়টা টাকা সাহায্য করবেন? ভাই, আমার বউ সরকারি মেডিকেলে ভর্তি আছে।
আচ্ছা ঠিক আছে, দিতাছি, ধরেন।
এই অল্প কয়টা টাকা দিয়া কেমনে কি করুম কিছুই বুঝতাছি না।
মজনু, আমার ছেলে সন্তান হওয়াতে আমি অনেক খুশি হয়েছি। মিষ্টির দোকানে বিশ কেজি মিষ্টি অর্ডার দেওয়া আছে, তুমি মিষ্টিটা যায় নিয়ে আসো।
আচ্ছা ভাই, আমি বিষয়টা বুঝলাম না, বিশ কেজি মিষ্টি লাগে কেন?
আমি নিয়ত করছিলাম ছেলে সন্তান হইলে সবারে মিষ্টি মুখ করামু। আর সবচেয়ে বড় কথা হলো আমার ওই মেডিকেলে সত্তর আশি হাজার টাকা খরচ গেছে, আর বিশ কেজি মিষ্টি খাওয়াইতে পারবো না, এটা একটা কথা বললি তুই। এই হাসপাতালের লোকজনে মিষ্টি খেতে চাইতেছে, যদি এক মনও লাগে আমি এক মন খাওয়ামু। আমার কি টাকা পয়সা কম আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি মিষ্টি নিয়ে আসতেছি, আপনি ভিতরে যান।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসে বড় কিন্তু।
ভাই একটু দাঁড়ান। ভাই, আপনার একটা কথা বলতাম আমি।
আচ্ছা কি কথা বলবেন বলেন।
ভাই, আমার বউ এই মেডিকেলে ভর্তি আছে, সিজারে বাচ্চা হয়েছে, আজকে রিলিজ দিব। টাকার অভাবে আমি আমার বউ আর বাচ্চারে বাড়িতে নিতে পারতাছি না। আপনি যদি আমার কয়টা টাকা সাহায্য করতেন তাহলে আমার বউ বাচ্চা নিয়ে আমি বাড়ি যেতে পারতাম।
তোর টাকা পয়সা নাই আমি কি করবো? আর তোর টাকা পয়সা যেহেতু নাই তুই বাচ্চা নিতেস কেন?
ভাই এটা আপনি কি বলতাছেন? বাচ্চা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। ভাই এইসবে তো আমার হাত নাই, এইসব কথা বললেন না, উপর আল্লাহ নারাজ হবো। ভাই এটা আমার প্রথম সন্তান, আর আমার বউ মেডিকেলে ভর্তি আছে।
তোর প্রথম সন্তান হোক বা দ্বিতীয় সন্তান হোক তাতে আমার কি? আর তুই আমার এত জ্ঞান দিতেছিস কেন? তোর সমস্যাটা কি? তোর তো সবকিছু ঠিকঠাক আছে, টাকা পয়সা কামায় তারপর বাচ্চা নিতি। আমার বউয়ের সিজারে বাচ্চা হয়েছে, প্রায় সত্তর আশি হাজার টাকা লাগছে। আমার টাকা আছে, আমি এই মেডিকেলে সিজার করাইছি। আর তোর টাকা নাই, তুই এই মেডিকেলে সিজার করাইছিস কেন?
ভাই এভাবে বললেন না, আপনি রয়েছেন বড়লোক মানুষ, যদি কিছু সহযোগিতা করেন তাহলে আমার বউ বাচ্চা নিয়ে আমি বাড়ি যেতে পারি।
শোন, তোর এত কথা শোনার সময় এখন আমার নাই, তুই আমার চোখের সামনে থেকে চলে যা।
ভাই আপনি কয়টা টাকা সাহায্য করেন না, আপনি কয়টা টাকা দিয়ে সাহায্য করলে আমার বউ বাচ্চারা রিলিজ করাইয়া বাড়ি নিয়ে যেতে পারতাম। ভাই কয়টা টাকা সাহায্য করেন না, ভাই কয়টা টাকা সাহায্য করেন না, ভাই সাহায্য করেন।
হেই ফকির বাচ্চা, আচ্ছা যা এখান থেকে।
আল্লাহ তুমি বড় লোক মানুষের টাকা দিলা, মন দিলা না।
ভাই ওঠেন। এ ভাই আপনি একটু এদিকে আসেন তো।
হ্যাঁ ভাই, কি হয়েছে কোন?
আচ্ছা ভাই, আপনি এই লোকটারে ধাক্কা দিয়ে ফালাই দিলেন কেন?
ধাক্কা দিব না তাহলে কি করবো? কোন সরকারি মেডিকেল বাচ্চা হয়েছে না হয়েছে, ও এসে আমার কাছে টাকা চাই, ও কি কোনো টাকা পয়সা আমার কাছে পায়?
দেখেন, আমি ওইখান থেকে বৈশা বৈশা আপনাদের দুইজনের সব কথাই শুনছি। এই লোকটার এই মেডিকেলে বউ বাচ্চা ভর্তি আছে, কয়টা টাকার জন্য বউ বাচ্চাকে সারায় নিয়ে যেতে পারতেছে না, এই জন্য আপনার কাছে সাহায্যের হাত বাড়ায় দিছিল। আপনি টাকা দিতে পারবেন না ভালো কথা, এই জন্য কি গরিব অসহায় মানুষদের গায়ে আপনি হাত তুলবেন?
আরে ভাই আপনাকে আর আপনাকে কি আমি বলছি আমাকে জ্ঞান দেওয়ার জন্য?
আমি আপনাকে জ্ঞান দিতেছি না। আপনি যে এই মেডিকেলে ফাও ফাও বিশ কেজি মিষ্টি খাওয়াইবেন, এই বিশ কেজি মিষ্টি খাওয়ায় আপনার কোনো লাভ আছে? আপনি এখানে ফাও ফাও বিশ ত্রিশ কেজি মিষ্টি না খাওয়াইয়া এই মিষ্টির টাকা যদি আপনি গরিব দুঃখী মানুষকে দিয়ে দেন তাদের কাজে লাগবে। দেখেন, আজকে যদি আপনি ওনার জায়গায় থাকতেন তাহলে হয়তো আপনাকেও মানুষের দ্বারে দ্বারে যায় সাহায্য চাইতে হইতো। আপনি যদি ফাও ফাও টাকাগুলো নষ্ট না কইরা এই গরিব মানুষটাকে দিয়ে দিতেন তার অনেক উপকারে লাগতো। ভাই দেখেন, আল্লাহ কিন্তু আপনারে ওনার মতো রাখে নাই, ওনার চেয়ে টাকা পয়সা ধন দৌলত অনেক বেশি দিছে। তাই বলে কি গরিব দুঃখী মানুষকে অবহেলা না করে একটু সাহায্য সহযোগিতা করেন। আর শোনেন, আপনাকে আরেকটি কথা বলি, গরিব দুঃখী মানুষকে কখনো সাহায্য সহযোগিতা না করতে পারলেও তাদের সাথে খারাপ ব্যবহার কখনো করেন না। আর গরিবদের সাথে খারাপ ব্যবহার করলে তারা তাদের মনে অনেক কষ্ট পায়। তাই বলি কি আপনাকে আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেন না। এই যে দেখেন ভাই, আপনার একটা ছেলে সন্তান হয়েছে, এই ছেলে সন্তানের জন্য কত টাকা পয়সা খরচ করতেছেন। এই ছেলে সন্তানটা বড় হয়ে আপনাকে ভবিষ্যতে খাওয়াবে কি না খাওয়াবে এর কোনো গ্যারান্টি আছে? দেখেন ভাই, আল্লাহ আপনাকে টাকা পয়সা দিছে দেখে আপনি অহংকার করেন না, অহংকার হলো পতনের মূল। আর দেখেন, আপনার এই অহংকারের কারণে শেষ বয়সে হয়তো আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হতে পারে। আর যে কথাগুলো আপনাকে আমি বলছি এই কথাগুলো একটু আপনি মাথায় রাখেন।
ভাই আপনি যেই কথাগুলি বলছেন এই কথাগুলি শুনে আমার চোখ কান খুলে গেছে, আর আপনার মতন করে এগুলি কখনো আমি বাইবে দেখি নাই। ভাই আপনি যে কথাগুলি বলছেন, আমার জীবনে আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি, আর আজকে থেকে কখনো কোনোদিন গরিব দুঃখীদেরকে কষ্ট দিব না। এখন থেকে চেষ্টা করব গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন, আসলে বিষয়টা আমি বুঝতে পারি নাই। ভাই আপনি আমার সাথে চলেন, মেডিকেলের সম্পূর্ণ খরচ আমি দেব।
ভাই আপনার কাছে আমি ঋণী থাকবো, আর আপনি আমার অনেক বড় উপকার করলেন।
ঠিক আছে ভাই, তাহলে চলেন।
শোনেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনার টাকা আছে বিদায় আপনি অহংকার দেখাবেন, এটা ঠিক না। কারণ আজ মরলে কাল দুদিন। আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।